সবাইকে স্বাগত আমার আর একটা নতুন ভ্লগে। তো দেখতে পাচ্ছ পিছনটা কিন্তু খুব সুন্দর লাগছে। তোমরা ভাবছো আমি যে দার্জিলিংয়ের কথা বলেছিলাম আমি দার্জিলিং চলে এসেছি, না, এটা আমার বাড়ি। আর আজকে বৃষ্টি হচ্ছে, তার জন্য দেখতে পাচ্ছ পিছনে, তোমরা হয়তো বৃষ্টি দেখতে পাচ্ছ না, কিন্তু বৃষ্টি পড়ছে আর ভালোই বৃষ্টি পড়ছে যে স্পিডে। আর তোমাদেরকে আমি বৃষ্টি দেখাবো কিরকম পড়ছে। তো তার আগে বলতে চাই যে সারাদিনে আমিও খুব ফাঁকাই আছি বলতে গেলে, কারণ এখন এক মাস তো ছুটি তোমরা জানোই, তখন ফাঁকা ফাঁকাই আছি। তো চলো কী কী করবো সব দেখবো তোমাদেরকে ব্লগে। তো let's go, দেরি করবো না, চলো। কিছু দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাশের একটা বাড়ি ছাদ, এরকম করে বৃষ্টি হচ্ছে এখন। আর ওয়েদারটা স্যাঁতস্যাঁতে হয়ে আছে এখনো, ঠিক আছে। তো আর এইদিকে পুকুরেও দেখতে পাবা হয়তো, এই যে সামনের পুকুরটাতে, সামনের পুকুরেও বৃষ্টি পড়ছে হালকা হালকা। আর ভালো লাগছে ওয়েদারটা, মনে হচ্ছে এখানেই দার্জিলিং যেন, এত সুন্দর লাগছে আজকে ওয়েদারটাও খুব সুন্দর, রেনি সিজন খুব ভালো লাগে। তো ঠিক আছে চলো। দেখতে পাচ্ছ এখানে না বৃষ্টি আরো বেড়ে গেল একটু, একটু আগে একদমই বৃষ্টি কমে গেছিলো, এখন দেখছি হঠাৎ করে একদম ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো ঠিক আছে চলো, এখন তো ঘরের ভিতর সেফ আছি, তো বাইরে যাবো না, ছাঁট আসছে, তাড়াতাড়ি বন্ধ করি ক্যামেরা, ঠিক আছে let's go. Guys দেখতে পাচ্ছ আমি অন্ধকারে বসে আছি, কারণ সকাল থেকে কারেন্ট ছিল না, এখনো নাই। আর ভালো লাগছে না একদমই, শরীর খারাপ করছে, মনে হচ্ছে আমি ভ্লগ করতেই পারবো না, জ্বর চলে এসছে। মা বললো দেখতে পাচ্ছ তাও ফ্যান চালিয়েছি, কারণ কি এতটাই গরম এদিকে না, জানো তোমরা সকালে বৃষ্টি হয়েছে তাও এত রোদ উঠে গেছে এখন। ঠিক আছে it's okay. তো চলো এখন দুপুর বিকাল কি করবো দেখাবো তোমাদেরকে, মানে কথা বলছি তাও আমার যে মুখটা কাঁপছে, ঠিক আছে। তো চলো let's go, দেখা হচ্ছে নেক্সট শটে, ঠিক আছে। জ্বরের এখন অনেক টেম্পারেচার হয়ে গেছে, গলা একদম অবস্থা খুবই খারাপ শরীরের। আমরা কিছুদিন পরে দার্জিলিং যাব, তো বাবা বলছে না জ্বরের মধ্যে তোকে নিয়ে যাব না, তো ঠিক আছে। আর একটু আগে আমি বাইরে বেরিয়েছিলাম, যেন একটা মানে টোটোওয়ালা এখানে মানে টুকটুক যেগুলো বলে টুকটুক যারা চালায়, ওরা মানে এসেছে এত স্পিডে চালাচ্ছিল যে একটা কুকুরকে পুরো থেতলে দিয়ে চলে গেছে, বাচ্চা কুকুর, ঠিক আছে, জন্ম নিয়েছিল জাস্ট কত হবে এক মাস সামথিং। তো ঠিক আছে, তো দেখতে গেলাম আর দেখতে গেছিলাম, মানে ওর ঘাড়টা না পুরোটাই ভেঙে গেছে, দিয়ে উল্টো দিকে হয়ে গেছে মুখটা, আর মাথাতে আমার খুবই ব্যথা। আর ঠিক আছে চলো, আর সন্ধ্যাবেলায় তখন পড়তে যেতে হবে মনে হয়, তো ঠিক আছে let's go.
তো গাইস এখন সন্ধ্যাবেলা আর প্যাকিং ট্যাকিং চলছে, আমরা তো যাবো দার্জিলিং জানোই। আর প্যারাসিটামল খেলাম একটা, আর ঠিক আছে জ্বর মর অনেকটাই কমে গেছে। আর তুমি কীরকম করে প্যাকিং হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। প্যাকিং চলছে, সাইডে মা আছে ওইখানে বসে দেখতে পাচ্ছ হাফ। আর এখানে প্যাকে এই ব্যাগটা মা নিবে, যে সামনের এই ব্যাগটা, আর ওই ব্যাগটাতে আমার বাবার মায়ের তিনজনারই আছে, ঠিক আছে। তো চলো আজকের ব্লগে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগ আসছে দার্জিলিংয়ের ব্লগ একবারে, ঠিক আছে। তো চলো বাই বাই।